আচ্ছা, কে এঁকেছে এটা? আমি বকবো না, যে এঁকেছে তাকে একটা গিফট দেবো, কারণ আঁকাটা বেশ ভালো হয়েছে। কে এঁকেছে বলো? এ কি, একটা ছবির রেসপন্সিবিলিটি নেওয়ার সাহস কারণ নেই, এটা তো ভালো কথা নয়। বেশ, আজ আমি তোমাদের রকেট অ্যান্ড লস, তোমাদের আর আমার ক্লাস করতে হবে না।
কি গো, তোমার ক্লাস হয়ে গেল?
না মানে Nine C.
কাদের ক্লাস ছিল? কি করেছে ওরা?
তেমন কিছু।
তোমায় ক্লাস নিতে দেয়নি তাই তো? তোমার সাথে ওরা কি করেছে বলো আমাকে। আমি না ওই বজ্জাতগুলোকে হাড়ে হাড়ে চিনি, একটাও পড়াশোনা করে না, সবকটা অসভ্য আর শয়তান। আর ওদের ওই শম্পা বলে মেয়েটা, বাবা একটু খেলাধুলায় ভালো বলে ওকে সবাই মাথায় তোলে। আচ্ছা, একটা স্কুলের ডিসিপ্লিনই তো আসল, তাই? তুমি বরং এক কাজ করো, তুমি না আমার সাথে একবার চলো।
কোথায় যাব?
একটা কথা মনে রাখ, বেড়াল প্রথম রাতেই মেরে দিতে হয়, পর কিন্তু ম্যানেজমেন্ট টিম তোমাকেই দোষ দেবে যে তুমি ওদেরকে ম্যানেজ করতে।
কিন্তু ওরা।
এই, চলো তো, চলো চলো।
তোমাদের লজ্জা করে? বাইরে থেকে একজন টিচার এসেছে, কি ভাবছেন উনি? বিনোদিনী স্কুলের ছাত্রীদের এরকম শিক্ষা?
ওরা আর করবেন, ছেড়ে দিন এবার ওদের।
ছেড়ে দিয়ে দিয়ে আজকে এরকম অবস্থা হয়েছে।
কতই বা বয়স ওদের, নতুন টিচারকে পেয়ে একটু মজা করে দুষ্টুমি করেছে এই আর।
তুমি না আর আশকারা দিও না। এখন থেকে কড়া শাস্তি না দিলে বড় হয়ে এক একটা দাগি আসামি তৈরি হবে। আর এরপর যদি আমি শুনেছি তোমরা এরকম আবার বাদরামো করেছো, তাহলে কিন্তু পুরো ক্লাসকে আমি সাসপেন্ড করব।
এবার এমন কি চাইন করবো যে ও নিজের চাকরি ছেড়ে দেবে।